আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahin's Education Hub নতুন একটি ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এইচএসসি ভূগোলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আমরা এইচএসসি ভূগোলের দ্বিতীয় পত্র একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় শক্তি ও খনিজ সম্পদ নিয়ে, অর্থাৎ খনিজ ও শক্তি সম্পদ নিয়ে। আজকে আমরা কোন অধ্যায় নিয়ে আলোচনা করবো ভাইয়া? খনিজ এবং শক্তি সম্পদ। দেখো, খনিজ ও শক্তি সম্পদ, খনিজ ও শক্তি সম্পদ। এই আজকের পঞ্চম অধ্যায় এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের নাম হলো খনিজ ও শক্তি সম্পদ। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন আসতে দেখা যায় এবং কমপক্ষে দুই থেকে তিনটি এমসিকিউ আসে এই অধ্যায় থেকে। তো এই অধ্যায়টা আজকে অনেক গুরুত্বপূর্ণ। তা আজকের এই ক্লাসটা করলে এই অধ্যায়ে তোমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে পারবা এবং বুঝতে পারবা যে অধ্যায় সম্পর্কে খুঁটিনাটি কি আছে বা অধ্যায় কি নিয়ে আসলে আলোচনা করা হয়, সব ক্লিয়ার হয়ে যাবে আশা করি আজকের এই ক্লাসে। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখো, অধ্যায়ের নাম হলো খনিজ ও শক্তি সম্পদ। অধ্যায়ের নাম কি ভাইয়া? অধ্যায়ের নাম হলো খনিজ এবং শক্তি সম্পদ। এই অধ্যায় সম্পর্কে সামনে আগানোর ক্ষেত্রে প্রথমে আমাদের জানতে হবে খনিজ এবং শক্তি সম্পদ কি। দেখো, খনিজ সম্পদ কি তোমরা অনেকেই জানো যে খনিজ সম্পদ কোনগুলো, এই যে লোহা, সোনা, রূপা, লোহা, তামা, প্রাকৃতিক গ্যাস, কয়লা, খনিজ তেল, এগুলো হলো খনিজ সম্পদ। দেখো আমাদের বুঝতে হবে যে খনিজ সম্পদটা আসলে কি। দেখো, ধরো এটা হলো ভূপৃষ্ঠ, এটা কি? এটা হলো ভূপৃষ্ঠ, এটা হলো ভূপৃষ্ঠ। দেখো তোমরা জানো যে ভূপৃষ্ঠের নিচে শিলা স্তর থাকে, ভূপৃষ্ঠের নিচে কোন স্তর থাকে? শিলা স্তর থাকে। দেখো এই যে ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগের শিলা স্তর থেকে মাটি খুঁড়ে, ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগের, ধরো এটা হলো ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগের শিলা স্তর থেকে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাকে আহ খনিজ সম্পদ বলে। দেখো এটা হলো ভূপৃষ্ঠের আহ ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগ হলো এটা, এটা হলো ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগ। এখানে যারা যে শিলা স্তর থাকে এই অভ্যন্তর ভাগ থেকে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাকে আহ খনিজ সম্পদ বলে। খনিজ সম্পদ কাকে বলে? ভূপৃষ্ঠের অভ্যন্তর ভাগের শিলা স্তর থেকে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাকে খনিজ সম্পদ বলে। সাধারণত জানো যে খনিজ সম্পদগুলো তোমরা জানো যে ধরো লোহা, তামা, সোনা, রূপা, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, তোমরা জানো যে এইগুলো হলো সাধারণত খনিজ সম্পদ। এই খনিজ সম্পদগুলো মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। সবচেয়ে বহুল ব্যবহৃত বা সবচেয়ে বেশি পাওয়া যায় এই খনিজ সম্পদগুলো, যেমন লোহা, তামা, সোনা, রূপা, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেল। এগুলো হলো সাধারণত খনিজ সম্পদ। আশা করি খনিজ সম্পদ তোমরা বুঝতে পেরেছো। এবার দেখবো যে আমার শক্তি সম্পদ, যে শক্তি সম্পদ জিনিসটা আসলে কি। দেখো, আশা করি খনিজ সম্পদ সবাই বুঝতে পেরেছো। আহ একটু আগে আমরা জানলাম যে খনিজ সম্পদ, এবার আমরা দেখবো যে শক্তি সম্পদ আসলে কি, যে শক্তি সম্পদ কোনগুলো। সাধারণত যে খনিজ সম্পদগুলো শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় সেগুলো হলো শক্তি সম্পদ। আমরা জানি, একটু আগে জানলাম কি যে লোহা, তামা, প্রাকৃতিক গ্যাস, কয়লা, খনিজ তেল, সোনা, রূপা, এগুলো হলো খনিজ সম্পদ। এই খনিজ সম্পদগুলোর মধ্যে যে খনিজ সম্পদগুলো শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় সেগুলো হলো শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় সেগুলো হলো শক্তি সম্পদ। তাহলে শক্তি সম্পদ কোনগুলো দেখো, শক্তি সম্পদ কি, যে যে খনিজ সম্পদগুলো খনিজ সম্পদ শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয়, শক্তি উৎপাদনের শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় কাজে ব্যবহৃত হয় তাদেরকে শক্তি সম্পদ বলে, তাদেরকে শক্তি সম্পদ বলে, সম্পদ বলে, শক্তি সম্পদ বলে। তাহলে শক্তি সম্পদ কি ভাইয়া? যে যে খনিজ সম্পদ শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় তাদেরকে শক্তি সম্পদ বলে। আমরা জানলাম একটু আগে যে খনিজ সম্পদগুলো পড়লাম, সেই খনিজ সম্পদগুলোর মধ্যে কোন কোন খনিজ সম্পদগুলো দিয়ে শক্তি বা তাপ উৎপন্ন করা হয়। তোমরা জানো যে কয়লা, সাধারণত কয়লা পুড়িয়ে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কয়লা পুড়িয়ে, কয়লা কিন্তু একটা খনিজ সম্পদ, মাটির নিচ থেকে উত্তোলন করে সেই কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তাহলে কয়লা কিন্তু একটি আহ শক্তি সম্পদ, কয়লা একটি শক্তি সম্পদ। তারপরে দেখো প্রাকৃতিক গ্যাস, এটিও কিন্তু একটি শক্তি সম্পদ। প্রাকৃতিক গ্যাস, অর্থাৎ প্রাকৃতিক গ্যাস দিয়ে শক্তি উৎপন্ন করা হয়, প্রাকৃতিক গ্যাস। তারপর দেখো খনিজ তেল, খনিজ তেল, এগুলো কিন্তু শক্তি সম্পদ, এগুলো দিয়ে শক্তি উৎপন্ন করা হয়। আশা করি আহ এই খনিজ সম্পদ এবং শক্তি সম্পদের মধ্যে যে বেসিক পার্থক্য সেটা বুঝতে পেরেছো। এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা হলো যে ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগের শিলা স্তর থেকে যে, যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় সেগুলো খনিজ সম্পদ বলে, আর যে খনিজ সম্পদগুলো দিয়ে শক্তি উৎপন্ন করা হয় তাদেরকে শক্তি সম্পদ বলে। এটাই হলো শক্তি সম্পদ, খনিজ সম্পদ এবং শক্তি সম্পদের মধ্যে মূল পার্থক্যটা। এবার দেখো আমরা পরবর্তী টপিকে যাই। তারপরে দেখবো যে আমরা খনিজ সম্পদের শ্রেণী বিভাগ দেখবো। কি দেখবো ভাইয়া? খনিজ সম্পদ শ্রেণী বিভাগ। এই খনিজ সম্পদ চার ভাগে বিভক্ত। খনিজ সম্পদ চার তিন ভাগে বিভক্ত। দেখো খনিজ সম্পদের শ্রেণী বিভাগ, প্রথমে হলো ধাতব, ধাতব, তারপরে অধাতব, অধাতব এবং শক্তি সম্পদ, শক্তি সম্পদ।
দেখো আমরা মাটির নিচ থেকে যে খনিজ সম্পদগুলো উত্তোলন করি সেই খনিজ সম্পদগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। সেই খনিজ সম্পদগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো ধাতব পদার্থ, অধাতব পদার্থ এবং প্রাকৃতিক শক্তি সম্পদ। এক নম্বরে কি ধাতব পদার্থ, অধাতব ধাতব পদার্থ, অধাতব পদার্থ এবং শক্তি সম্পদ। দেখো ধাতব পদার্থ কোন কোনগুলো, ধাতব পদার্থ বা ধাতু কোনগুলো? দেখো লোহা, তামা, সোনা, রূপা, সোনা, রূপা এগুলো কিন্তু ধাতব, অর্থাৎ এগুলো ধাতব খনিজ খনিজ পদার্থ। তাহলে অধাতব কোনগুলা? অধাতব কোনগুলো দেখো সালফার, সালফার, পটাশ, এগুলো হলো অধাতব। তারপরে দেখো শক্তি সম্পদ তো তোমরা জানোই, একটু আগে বললাম যে শক্তি সম্পদ কোনগুলো, যে আহ শক্তি সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস, তারপরে কয়লা আর খনিজ তেল, খনিজ তেল, খনিজ তেল। দেখো আশা করি যে খনিজ সম্পদের যে শ্রেণী বিভাগ, যে খনিজ সম্পদ যে তিন প্রকার, ধাতব, অধাতব এবং শক্তি সম্পদ, আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধাতবের মধ্যে কোনগুলো আছে? ধাতবের মধ্যে আছে লোহা, তামা, সোনা, রূপা এবং অধাতবের মধ্যে আছে সালফার, পটাশ এবং শক্তি।